চলতি মাসের শুরুর দিকেই ক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। মঙ্গলবার ফের সাংসদ প্রতিমা মণ্ডলকে ঘিরে ক্ষোভে উত্তাল কুলতলির কৃপাখালী এলাকা। সাংসদকে গো ব্যাক স্লোগান দিল উন্মত্ত জনতা।
আমি বলতে পারবো না, আমি তো এখানকার জনপ্রতিনিধি, কিন্তু আমি একটা দলের আগে যখন নমিনেশন পেয়েছিলাম তখন একটা দলের। হ্যাঁ, যেতে তো চাই, যদি এরা না যায় আমি যাব না। আমি মারামারি এসে আমি একা এসেছি, দেখো আমার সাথে কোনো মহিলা বাহিনী নেই, কোনো পুরুষ বাহিনী নেই, কোনো এমএলএ নেই, কেউ নেই, আমি একা। ওরা যদি আমাকে ভয় পায়, এটা তো ওদের।
প্রথমে বিক্ষোভের মুখে পড়লেও পরবর্তীতে বিক্ষোভের একেবারে মাঝে চলে যান তিনি। সাংসদকে কাছে পেয়ে অভাব অভিযোগ জানাতে হাজির হন সাধারণ মানুষ। তার কিছুক্ষণ পরেই নির্যাতিতার বাড়িতে যান জয়নগরের সাংসদ। পরিবারের লোকজনের সঙ্গে কথা বলার পাশাপাশি নির্যাতিতার সমাধিতে মাল্যদান করেন তিনি।
যে যার শিক্ষার ব্যয় বহন করা উচিত ছিল, যে বড় হয়ে আরও পড়াশুনো করবে, জীবনে প্রতিষ্ঠিত হবে, তার পাশে দাঁড়ানোর জায়গায় এমন দিনে আমি তার পরিবারের পাশে থাকতে চেয়েছি। আমার তো আর কিছু করার নেই। আমি পরিবারকে বলেছি যে যা কিছু যেভাবে ওদের প্রয়োজন, যা সাহায্যের দরকার, একজন জনপ্রতিনিধি হিসাবে ওরা আমায় বলতে পারে, আমি সব সময় ওদের পাশে আছি। এটুকুই আমার বলার।
কিছুদিন আগেই ধর্ষকের শুট অ্যাট সাইটের দাবিতে সরব হচ্ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার যদিও তৃণমূল সেকেন্ড ইন কমান্ডের সেই মন্তব্যের সঙ্গে একমত হলেন না সাংসদ। পাল্টা ঘটনাস্থল থেকেই ক্যাপিটাল পানিশমেন্টের দাবিতে সোচ্চার হন তিনি।
করেন তাদের।
না, আমি ক্যাপিটাল পানিশমেন্ট চাইবো, এটা ব্যক্তি বিশেষে, তবে আমরা মহামান্য বিচারপতির উপরে বিচারাধীন, আমাদের দেশ সেইভাবেই তৈরি, বিচার ব্যবস্থার উপরে আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। বিচার ব্যবস্থার কাছে এটাই যে যদি দোষী প্রমাণিত হয় কোনো ব্যক্তি, সে যে এই অপরাধ করেছে সেই অপরাধের কোনো ক্ষমা হয় না, কারণ তার কারণে মেয়েটি মারা গিয়েছে, একটা শিশু, দেব শিশু বলা চলে, 10 বছরের বাচ্চা, নারকীয়ভাবে অত্যাচার, তারপরে তার মৃত্যু, তাহলে তার চরমতম শাস্তি হোক। কিন্তু অন্যরা যা চেয়েছে, আমি আমার দেশ, আমার বিচার ব্যবস্থা, আমি এই ধর্মনিরপেক্ষ দেশে গণতান্ত্রিক যে পদ্ধতি তাতে।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে বিক্রান্ত রায় ও তমাল সরকারের রিপোর্ট, calcutta news.